৬৯তম জাতীয় 64 ঘরের আসরকে ঘিরে উৎসবের মেজাজ রাজধানীতে। ২৭টি রাজ্য এবং ৬টি ইউনিট থেকে ৩৩৩ জন দাবাড়ু অংশ নিলেন ৪ দিনের আসরে। মিনি india রূপ নিয়েছে রাজধানী আগরতলা। তারকার হাট বসেছে এনএসআরসিসিতে। রাজ্যের বুকে প্রথমবারের মতো শুরু হলো জাতীয় অনূর্ধ্ব ১৭ দাবা প্রতিযোগিতা। বৃহস্পতিবার থেকে এনএসআরসিসিতে শুরু হলো ৪ দিন ব্যাপী ৬৯তম জাতীয় দাবা প্রতিযোগিতা। ৬ রাউন্ডের আসরে অংশগ্রহণ করে ২৭টি রাজ্য এবং ৬টি ইউনিটের ৩৩৩ জন দাবাড়ু। রাজ্যের আন্তর্জাতিক দাবাড়ু আরশিয়া দাসের সাথে গুটিতে চাল দিয়েই আসরের উদ্বোধন করেন ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের সচিব প্রদীপ চক্রবর্তী, দপ্তরের অধিকর্তা এল ডার্লং, পদ্মশ্রী দীপা কর্মকার সহ আরও অনেকে। অনুষ্ঠানের শুরুতে আসরের পতাকা উত্তোলন করেন ক্রীড়ামন্ত্রী এবং এসজিএফআই এর পতাকা উত্তোলন করেন সন্দীপ সিং। অনুষ্ঠানের উদ্বোধন করে ক্রীড়ামন্ত্রী রাজ্য সরকারের বর্তমান ক্রীড়া উন্নয়নের কয়েকটি দিক তুলে ধরেন। পাশাপাশি তিনি জানান, শুধু খেলাধুলা নয়, রাজ্যের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে রাজ্য সরকার কাজ করছে প্রতিটি জেলা এবং মহকুমাতে। তবে আশ্চর্যের বিষয় হলো, জাতীয় অনুষ্ঠানে একাধিক ফ্ল্যাগ ফেস্টুনে রাজ্যের প্রথম আন্তর্জাতিক ফিডে দাবাড়ু প্রসেনজিৎ দত্তের ছবি থাকলেও অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখতে গিয়ে ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের সচিব প্রদীপ চক্রবর্তী এবং ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় কেউই রাজ্যের প্রথম আন্তর্জাতিক দাবাড়ু প্রসেনজিৎ দত্তের নাম উল্লেখ করেননি, যার কারণে নানা মহলে শুরু হয়েছে গুঞ্জন। এদিকে উদ্বোধনী অনুষ্ঠানের পর প্রথম দিনে অনুষ্ঠিত হয় প্রথম রাউন্ডের ম্যাচগুলো। Bureau report, News Vanguard.